আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি চমৎকার সারপ্রাইজ নিয়ে এসেছি। আমি আজ সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা কিনে এনেছি। চলুন দেখি এই মুরগির বিশেষত্ব এবং আমাদের ফার্মে কিভাবে এগুলো পালন করব। এই সুপার হাইব্রিড মুরগিগুলো দ্রুত ওজন বাড়ায় এবং ডিম দেওয়ার হারও অসাধারণ। অন্যান্য সাধারণ মুরগির তুলনায় এরা রোগ প্রতিরোধ ক্ষমতায় ও এগিয়ে। এগুলো আমাদের ফার্মের উৎপাদনকে আরও লাভজনক করবে। সুস্থ রাখতে হলে এদের সঠিক খাবার দিতে হবে। আমি সাধারণত ভুট্টা, ভিটামিন মিশ্রিত ফিড এবং প্রোটিনযুক্ত খাবার ব্যবহার করি। এছাড়া নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভ্যাকসিন খুবই জরুরি। বর্তমানে সোনালি সুপার হাইব্রিড মুরগির মাংস ও ডিমের চাহিদা খুবই বেশি, তাই এটি পালনে ভালো সম্ভাবনা রয়েছে। আপনি চাইলে ছোট পরিসরে শুরু করতে পারেন। এই ধরনের মুরগি পালনের মাধ্যমে আমি আগেও ভালো লাভ পেয়েছি, তাই এবার বড় আকারে শুরু করছি। আশা করি ভালো ফলাফল পাবো। যারা মুরগি পালনে নতুন তারা চাইলে আমার ভিডিওগুলো দেখে ধারণা নিতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।